এই রোগ হলে এটি মানসিকভাবে ব্যাপক একটি ডিপ্রেশনে ভোগায় এই রোগীদেরকে, কেননা এই রোগ হলে বাহিরে ছেলেরা যেতে পারে না, লজ্জা পায়, গেঞ্জি ঠিকমতো পরতে পারে না, পোশাক আশাক ভালো পরতে পারে না, বাইরে যেতে পারে না, সবাই লজ্জা দেয়। ছেলেদের স্তন কেন বড় হয়, অর্থাৎ গাইনোকোমাস্টিয়া রোগ কেন হয় বা গাইনোকোমাস্টিয়া কেন হয়, এর কারণ কি, এর নির্দিষ্ট কারণ সম্পর্কে আজকে আলোচনা করব। এর কি কি কারণ রয়েছে, কেন এই রোগ হতে পারে, এই বিষয় নিয়ে বিস্তারিত বিশদ আলোচনা করব। আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo হলের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গাইনোকোমাস্টিয়া রোগ এটি পুরুষের অস্বাভাবিক অনেক বড় হয়ে যাওয়া স্তনকে এটি মেডিকেলের ভাষায় বলা হয় গাইনোকোমাস্টিয়া। তো এটি মূলত 18 থেকে 40 বছর বয়সী পুরুষের বেশি লক্ষ্য করা যায়। আর গাইনোকোমাস্টিয়া হওয়ার যেটি 90% ক্ষেত্রেই লক্ষ্য করা যায় যে এর নির্দিষ্ট কোনো কারণ আমরা জানতে পারি না। তো গাইনোকোমাস্টিয়া যে নির্দিষ্ট কারণ আমরা যে জানতে পারছি না, এটিকে বলা হয় ইডিওপ্যাথিক, বা এর কারণ আমরা জানতে পারি না। 10% ক্ষেত্রে যে কারণ জানা যায় তার মধ্যে অন্যতম হচ্ছে যে রেনিটিড যে মেডিসিনগুলো রয়েছে, রেনিটিডিন গ্রুপের এই মেডিসিনগুলো খাওয়ার কারণে এই রোগ দেখা দেয়। এছাড়া যাদের প্রোস্টেট এনলার্জ হয়ে গিয়েছে, অর্থাৎ মূত্রনালীতে যেটি ধারণ করে থাকে, প্রোস্টেটের সমস্যা হয়, প্রোস্টেটের সমস্যা, প্রোস্টেট বড় হয়ে যায়, ছোট হয়ে যায়, এই সমস্যা থেকে কিন্তু আপনার এই গাইনোকোমাস্টিয়া রোগ হতে পারে। এছাড়া যাদের ডায়াবেটিস, অনেক দিন ধরে ডায়াবেটিস চলছে, তাদের এই রোগ হতে পারে। থাইরয়েডের সমস্যার কারণে হতে পারে বা ওজন অতিমাত্রায় বেড়ে যাওয়ার কারণে এই রোগ দেখা দিতে পারে। এছাড়া হরমোনাল ইমব্যালেন্স, যেমন টেস্টোস্টেরন হরমোন লেভেল এর তারতম্য যখন হয়, এছাড়া হরমোনাল ইমব্যালেন্স হলে এই সমস্যা দেখা দেয়। প্রোলাকটিন বেড়ে গেলে এই সমস্যা হয়, থাইরয়েডের সমস্যা হলে এই রোগ দেখা দেয়, টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে গেলে এই রোগ দেখা দেয়। আবার যাদের অ্যাজোস্পার্মিয়া রয়েছে, যে বীর্য একেবারে পাতলা হয়ে গিয়েছে, সেক্সুয়াল পারফরমেন্সও খারাপ, আবার গাইনোকোমাস্টিয়া হয়েছে, এরকম কিন্তু অসংখ্য রোগী রয়েছে, তাদের কিন্তু এটি একটি আরেকটির সাথে রিলেটেড লক্ষ্য করা যায় এই রোগ। দীর্ঘ সময় গ্যাস্ট্রিকের সমস্যা যাদের আছে, যে গ্যাস্ট্রিকের অনেক সমস্যা, অথবা যারা অনেক দিন ধরে এলোপ্যাথি গ্যাসের ওষুধ খাচ্ছেন, বিশেষ করে যারা ওমিপ্রাজল গ্রুপের মেডিসিন খাচ্ছেন, তাদের কিন্তু গাইনোকোমাস্টিয়া রোগ হওয়ার একটি সমূহ সম্ভাবনা থাকে। এই রোগ হলে এটি মানসিকভাবে ব্যাপক একটি ডিপ্রেশনে ভোগায় এই রোগীদেরকে, কেননা এই রোগ হলে বাহিরে ছেলেরা যেতে পারে না, লজ্জা পায়, গেঞ্জি ঠিকমতো পরতে পারে না, পোশাক আশাক ভালো পরতে পারে না, বাইরে যেতে পারে না, সবাই লজ্জা দেয়। বিনা অপারেশনে হোমিওপ্যাথি চিকিৎসায় কিন্তু আপনি এই রোগ থেকে মুক্তি পেতে পারেন, সুস্থ হতে পারেন। জরুরি প্রয়োজনে সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। গাইনোকোমাস্টিয়ার রোগের জন্য চিকিৎসা প্রদান করা হয় এবং দূরের রোগী যারা, তারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে মেসেজ করে দেখিয়ে ছবি পাঠিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঔষধ নিতে পারবেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। গাইনোকোমাস্টিয়া কেন হয় এর কারণ সম্পর্কে আজকে জানলেন। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন, তারাও এই বিষয়ে উপকৃত হতে পারবে। আল্লাহ হাফেজ।